এই হচ্ছে আরো ভিতরের দিকে প্রবেশের রাস্তা। এখানে একটি গেটের মতো রয়েছে এবং বিভিন্ন পাতাবাহারি সৌন্দর্য বর্ধনের জন্য গাছ লাগানো রয়েছে। হাতের ডান পাশে একটি শাপলা, যেই শাপলার ঘষা মাজা করে রং দেওয়ার কাজে ব্যস্ত আছে এখানের কর্মীরা। এখানে দেখা যাচ্ছে সুন্দরভাবে সুসজ্জিতভাবে কিছু ড্রাগন ফলের গাছ লাগানো আছে। এখানে দেখা যাচ্ছে কিছু বাচ্চাদের কিডস জোন। এইখানটায় আরো কিছু ছবি তোলার জন্য কিছু সৌন্দর্য বর্ধন, সুন্দর করে ছবি তুলে আপনার ভ্রমণকে আরো রাঙিয়ে তোলার জন্য রয়েছে কিছু ফ্রেম, লাভ ফ্রেম, চারকোনা ফটো ফ্রেম, যেখানে বসে আপনি আপনার সুন্দর মুহূর্তের ছবিগুলো তুলতে পারবেন এবং কালেকশন করতে পারবেন। তার পাশেই রয়েছে একটি দোকান, এখন দোকানটি বন্ধ। বসবা? আচ্ছা, যা বসো। এইখানে রয়েছে হাত সাদৃশ্য টেবিল, হাতগুলোর উপরে বসার চেয়ার, মাঝখানে আড্ডা দেওয়ার মতো রয়েছে একটি টেবিল, যেখানে রেখে আপনারা আপনাদের খাদ্য সামগ্রী খেতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। তবে এইখানটায় অনেক প্রেমিক প্রেমিকারা, যেটা বলা চলে, আসে, তারা নির্জনে সময় কাটায়। এখানে ফুল ছেঁড়া নিষেধ, আসলে কতটা মানা হয় জানি না। আমার কাছে জায়গাটা খুব সুন্দর লাগছে, আপনাদের কাছে কিরকম লাগছে জানি না। এইখানটায় আছে বাচ্চাদের খেলনা জোন, যেটা হয়তোবা বিকেলবেলা ছাড়া হয়, যখন বাচ্চারা বেশি পরিমাণে আসে, দর্শনার্থী আসে তখন। এই পাশটায় আছে বাচ্চাদের কিডস জোন, যেটা আগে ছিল না, এখন আছে। খুব ভালো লাগতেছে। এখানে বাবুরা, ছোট ছোট বাবুরা আসবে, তারা তাদের ইচ্ছে মতো খেলাধুলা করবে। এবং আরেকটি কথা, এখানে ছোট বাচ্চাদের যে রাইডগুলো দেখতে পেলাম, এই রাইডটা সম্পূর্ণ ফ্রি, কিন্তু এর আগের যে রাইড জোনটা দেখানো ছিল, হয়তোবা সেই রাইড জোন উপভোগ করতে হলে টিকিটের বিনিময়ে আপনাকে রাইড জোন উপভোগ করতে হবে, রাইডার জোনগুলো। তবে এটা সম্পূর্ণ ফ্রি। তবে এর আগেও একবার আমরা এসেছিলাম, কিন্তু অতটা সুন্দর ছিল না যতটা সুন্দর এখন দেখাচ্ছে। বরিশালবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি এই পার্কে বেড়াতে আসার জন্য।